কত করে দিবা?
আমরা তো
না,
তিনজন।
আল্লাহ, চশমা চোখে দিছ। ঈদ মোবারক। নামাজ যাচ্ছ? দাঁড়াও, তোমার বাবার কাছে দাঁড়াও। ঈদ মোবারক বলো বাবা, ঈদ মোবারক। সবাইকে বলো ভালো আছেন? ঈদ মোবারক। আমাদের বাড়িতে আপনাদের সবাইকে দাওয়াত। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই যে যেখানে আছেন কেমন আছেন বলবেন। আমরা তো অনেক ভালো আছি। আর আমি ঈদের মানে ড্রেসগুলো সব খাটের উপরে রাখতেছি। আমার ঘর দুয়ার সব কিছু গুছানো শেষ, যে যেটা ফিনবে তার জন্য সেটাই রাখতেছি। আগে আমার একটা ড্রেস রাখলাম, পরে আমার শাশুড়ি মার ড্রেসটা রাখলাম, এখন আমার ছেলে মেয়ে সবার ড্রেসগুলো রাখবো। তারপরে হলো আমি গোসল করতে যাব বা অন্যান্য কাজ করব, কারণ ততক্ষণে হলো তাদের মানে আমি পারবো না যে কোনটা কোনখানে আছে গুছাইয়া দেওয়ার জন্য, কারণ আমি এতটা ব্যস্ত, মানে সকাল থেকে এত কাজ করতে হয়েছে। তো এই জন্য সব কিছুই আমি গুছগাছ করে রেখে তারপরে হলো আমি গোসলে যাব। আলহামদুলিল্লাহ, আপনাদের ভাইয়ার দুটা প্যান্ট পাঞ্জাবি, ছেলের মেয়ের সবারটা রাইখা তারপরে যাব। আর আমার এই বিছনা চাদরটা আমি নতুন নিয়েছি, কিন্তু বালিশের কাভারটা আমি বানাইতে পারি নাই। আমার যে দর্জির কাছে বানাইতে দিয়েছিলাম সে আমাকে দিতে পারে নাই ডেলিভারিটা। আমার খুব মনটা খারাপ হয়েছে। আমি এত কিউট একটা বিছনা চাদর আনলাম কি না ঈদের সময় বিছাবো, কিন্তু বালিশের কাভারটা পারলাম না, এই জন্য খুবই মনটা খারাপ হয়েছে। তো যাই হোক, যখন আমি এই কাভারটা আমি বালিশের সাথে অ্যাডজাস্ট করেই করব, তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে সকাল সকালে আমাদের ঘরে শুধু সেমাই রান্না করা হবে। আমাদের এখানে যেই জামাত, ওই জামাতে আমাদের খাওয়া হবে। আমাদের খাবারগুলো অবশ্য যখন আমি ভয়েস দিতেছিলাম তখন আমাদের জন্য খাবার পাঠাই দিছে, অলরেডি আমরা খেয়ে ফেলছি। আমাদের আজকে খাসি জবাই করছে আর হলো ডাল রান্না করছে। আলহামদুলিল্লাহ আমরা সবাই খুবই ভালোভাবে সুন্দরভাবে খাওয়া দাওয়া করছি। তো কাজের ব্যস্ততার কারণে আমার এক যার ঘরে হলো রান্নাবান্না করা হয়েছে, ব্যস্ততার কারণে আমি যেতে পারি নাই। আর সব কিছু আমি একদম গোছগাছ করে তারপর পরিপাটি করে রেখে দিচ্ছি।
যাতে ওরা আইসেই পড়তে পারে। আলহামদুলিল্লাহ, পবিত্র মাহে রমজান শেষ হলো। 30টা রোজা আমি রাখছি এই বছর। গত বছর অবশ্যই আমি থাকতে পারি না 30টা রোজা, কারণ হলো আমার বেবি পেটে ছিল, 13টা রোজা না 14টা রোজা যেন ছিলাম। আমার খুব কষ্ট হয়েছিল যে আমি কতগুলো রোজা ভাঙলাম। আলহামদুলিল্লাহ, আমি যখন থেকে বুঝি তখন থেকে আমি 30টা রোজা রাখার চেষ্টা করি, থাকি বা 28টা বা 29টা রোজা হয়। যাই হোক, এখানে আমার মানহাকে আমি এখন চুড়ি পরাবো, ওরে একটু গুছগাছ করে দিব, এজন্য হলো ক্যামেরাটা ধরলাম। তো ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমার পাশে থাকবেন সব সময় বন্ধু হয়ে।
কি পিনতে চাও? চুড়ি, চুড়ি। মানে চুড়ি পিনতে। মানা, আরে রে, মানে যাবো ব্যান্ড তো পিনতে, মানে সব কিছু পিনতে নি। Wow. মানে আবু।
এটা খেলো। এটা খেলো। আবু তাল্লাহ হলো এই প্যান্টটা পরবে, নাও পরো। আবু তালহার বাবার জন্য হলো এই প্যান্টটা। এটা প্যান্ট ওইটা। মানে আর করবো। এই দাঁড়াও, তোমার বাবার কাছে দাঁড়াও। ঈদ মোবারক বলো বাবা, ঈদ মোবারক। সবাইকে বলো ভালো আছেন? ঈদ মোবারক। আমাদের বাড়িতে আপনাদের সবাইকে দাওয়াত, আইসেন। এখন আমার ছেলেটা ভালোভাবে কথা বলতে পারে না। মানহা, ঈদ মোবারক। এই যে আমার তানহা কারেন্টটা টপ করে গেল গো। খুশ। এখন কে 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 নামাজ পড়তে যাবে? হ্যাঁ, এই কি কয়? দাদার কাছে যাও, তোমার দাদার কাছে যাও।
কি দাদা? এই যে আমি।
দাদার ঈদ মোবারক বলো।
কে দাদা কইছেন কিছু?
ও সেমাই আর একটু।
ও আমি না।
আমি তো আসছিলাম দুই বউর আশা যে আমি সেমাই এরম বালাই কিনি কোনো ওরা মানে কি আমি সেমাই কিনবেন কা?
এই তো ঠিক তো, বুড়া মেয়ে দুজন মাসে আজকে।
আল্লাহ, চশমা চোখে দিছ। ঈদ মোবারক। নামাজ যাচ্ছ?
বাপু তোকে দোনো জোড়া টুপি নিয়ে হেলগা। মার হলো সেমাই রান্না করা শেষ, সকাল থেকে গুছাই গেছে। আমার মান হারে ঘুমে থেকে ওঠার পর আর কুলে তো নামান যাইতেছে না, ভয় লেগে সিক্কু দিতেছে। এটা হলো তোমার এক্সট্রা দিল, আবার সালামের সময় আবার 50 টাকা আবার টাকা দিব, বুঝছো? একটু সেমাই খাওয়া যাও, একটু সেমাই খাও। হ্যাঁ, ওখানে দোকান বন্ধ, সবারই রান্না হয়েছে।
গেছে গা। এই
দোকান বন্ধ, দোকান বন্ধ।
এই নেন দাদা, দেখো আমি গেছে খুব তাহলে আমাকে পরে খাই আছে না বাড়িতে খাই না, সমস্যা নেই।
আব্বা আমার ঘরেরটা একটু স্পেশাল বুঝছেন, এই সাদা সাদা সব খাওয়াইতেছে, আমারটা একটু রঙিন রঙিন, এনেকে দেরি করে খাওয়ামো, বিকালের পর্ব। এ আবু তাহলে দাঁড়া তো, তোর বাবার বগলে ভাইয়ের বগলে দাঁড়াও। মোহাম্মদ কো মোহাম্মদ, এদিক ফিরে দাঁড়াও মোহাম্মদ। হ্যাঁ অনেক কিউট লাগে।
দাদা টেয়া দিছিনি
তানা সর,
কয়টা দিও
সালাম করো তাহলে টাকা দিব। মরম সর।
এই আল্লাহ আল্লাহ। হ্যাঁ না না, এই যে এই ধরো, এই যে তোমার 20 টাকা। হ্যাঁ,
300 টাকা, 300 টাকা
আর তোমার 30 টাকা বেশি, 10 টাকা বেশি, তা ইয়ে 30 টাকা।
না, এটা 20 টাকা, 300 টাকা কিভাবে হবে এটা?
মরমের মরম একটু বড়, মরমের নতুন দিলাম 50 টাকা। বড় না, 20 টাকা, 30 টাকা, 50 টাকা।
তুমি কুলে নাও,
আমি কোলে নিব না।
কুলে টাকা লাগবে না তার, কুলে নাও।
নাও।
আর আমার আব্বাই আমার ছেলের দিকে যাও, নাও নতুন টাকা। হ্যাঁ, বড়
ফারিয়া একটু বোন খাড়া, আমি একটু বাইরে নি, আমার রান্দর লাগবে, আমার বেশিক্ষণ লাগবে না।
খাওয়া দাওয়া ফিরে আবার
টাকা।
আরে এটা 20 টাকা, তুমি বোঝো না। এই তোমরা দাঁড়াও তো, একটু চারজনে দাঁড়াও তো, একটু ছবি তুলে। এ আব্বা পাঞ্জাবি পরেন না কে? পাঞ্জাবি পরেন।
আর পাঞ্জাবি নাই, পাঞ্জাবি পর না, দুই তিনটা পাঞ্জাবি
হ্যাঁ যা তোর বাবার মুখে যা।
পরে তো নামাজ পড়ে
নামাজ পড়ে আবার কার গরমে দেবে। মোহাম্মদ
আল্লাহ রে, আমার টাকা মিলে 50 টাকা হইছে মাত্র।
হ্যাঁ যাও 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 যাও, নামাজ যাও।
মাত্র আমার 50 টাকা হইছে।
আরে ও গাতে কি লিগা টাকাটি দিচ্ছে।
মামা তার টাকা আমার পকেটে দে। আল্লাহ কি করলি?
আগামীবার নিয়ে যাবো নামাজ পড়তে তোমার, আগামীবার। না বাবা, টাকাটা ভেঙে খেয়ে নেব, টাকা খাওয়া দাওয়া।
হুম
কত দিছো? কত দিছো? কত করে দিবা হেটা কও।
আবু দাদা তুমি সালাম করো, আবু দাদা দাদি সালাম করো, দাদি সালাম করো, টাকা দিব।
দশটা দিবে না।
যে 10টা দিন ভালো না।
খারান খারান, আমার আবু তালা সালামটা আমি ভিডিও করব। সালাম করো দাদা রে, কুটি দাদা সালাম করো, কুটি দাদা সালাম করো। ওরে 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 ওরে,
আমরা তো আমার বাবা সালাম দিব, মাকে সালাম দিব।
হ্যাঁ ওরে,
আচ্ছা, তোরা তিনজন না?
না
তিনজন
না তিনজনকে বাংশি দাম লাগবো।
হুম, ওই হইরামি কর লাগবো না, 20টা 20টা নোট দাও।
মাংস বাংবি এখন।
এই তার 50 দিছি না, এই 50 দিয়ে 100।
হ্যাঁ,
হুম
এই যে মান হাড্ডা নাও
হ্যাঁ, ওরে আসি রে।
নাও,
তোর কাছে 50 আছে নি?
আর তোর বাকি নাই।
50 নিয়ে আর কি তখন ই দিতাছে, 50 ই দিতাছে,
তুই দিছিস 50। আচ্ছা,
100 টাকা নোট দাও।
আমার 100 দাও।
না তোর লাগবো না,
আমার
তোরটা লাগবে না, হইবো তোর।
তুই কর, তুই আর আচ্ছা, তুই তোরা দুজনে 50 নিবি, 100 100, 50 50 100, ঠিক আছে?
তার হিসাব মিলাই দেবো তো।
ওর দিবি 50, ওর দিবি 100।
আর দিবি 100।
পোলা ভাই নড়া কি আমরা বেশি কাজে না।
ও আমার 50 দিছে, ও আমার 50 দিছে, না 100 টাকা নাই।
100 টাকা দাও।
কত টাকা হয়েছে তোমাকে?
আমার বাবা সালাম দিব, আমার দিব হে পরে আমি
আমার 200 হয়েছে।
200। তোমার কত হয়েছে?
খারাপ আমি কিনে নিই।
300।
এই যে ভাবি যান,
ওরা 200, 210।
230টা আছে রে, দেখি
দিছে ব্যাগ নিয়ে গেছি গাম।
আর আর এর ভিতরে আছে না আরো?
ওরা
আসেনি।
আমি দাও।
1 2 3 4
আপনি দুই বাপ হইতে ছবি তুলে হে পরে খুলে হেবেন খুলেন।
200 টাকা
5, 200।
কে
ওই 200 নিলে তো না, নাই তার আলাম 200 দিব বলত আ করে চাই রয়েছে।
আমার পোলা কইছে যে তুই 20 টাকা লোক তুই বাঙ্গুস না, ঈদের সময় লাগবো।
কি হইব?
বার্গেস তুই কিনবি বলো, ধর।
বসে গো তোমরা।
আমার হসুরে গেল কই? হ্যাঁ,
ও যে আমার বাবা বয়স, আমার বাবাকে গয়না দিন কইছি না আমি।
না দাও দাও,
ওরা ভাই বোন কয়জন?
কারা
চারজন চারজন পাঁচজন।
তিনজন, তিন পাঁচজন আর তিনজন আর
একা খান ঘরে আইন সময় খান, আহেন এ সময় খায়,
ছয়জন। ছয়জন।
তখন কই যায়?
দাদু সালামে আমি দিন নাকি? তুই যা দেখে যা।